Hello friends, good evening and welcome back to the channel to a new vlog. তো কেমন আছেন সবাই? আজকে হচ্ছে বুধবারের একটা সন্ধ্যের সময় টাটকা তাজা ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আজকে রথ দেখা, কলা বেচা, দুটো কাজ একসাথে করব। মানে ঘরে থেকে থেকে বোর হয়ে যাচ্ছি, গরম হচ্ছে তো কী হয়েছে, একটু তো ঘুরতে হবে নাকি? আর যদি আজকে সেই সুযোগটা পেয়ে গেছি, তো আজকে আমাদের ডেস্টিনেশন হলো রামপুরহাট। আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি যেখানে জিনিস কিছু জিনিস দেখব, মানে যেটা বাড়ির একজন নয় সবাই মিলে ইউজ করতে পারে, কিন্তু সেটা আমাকে শিখতে হবে। সো কী জিনিস সেটা জানতে গেলে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো বরের দেওয়া একটা নতুন কুর্তি পরে বেরিয়ে পড়েছি। আমি কোনো জিনিস নতুন ভরে রাখতে পারি না, মনে হয় মানুষের জীবন কখন কি হয়ে যায় ভালো মন্দ তার কি কোনো ঠিক আছে, তাই ভরে না রাখাই ভালো। আমার জিনিসগুলো পরে কেউ যদি পরে নেয় এরকম মনে হয়, নিজের জিনিসের প্রতি মায়া না থেকেই যায় দেখবেন। তো যাই হোক, আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাচ্ছি, আর কিসের জন্য এসেছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি।
এই গাড়িটা কিন্তু মানে তুই অফরোডিং কর, হেভি হেভি।
লাইটটা কেমন আছে এই গাড়িটা?
প্রজেক্টর লাইট বললাম এটা, আর ওই গাড়িটা, এই দুটো গাড়ি বলেছিলাম প্রজেক্টর লাইট, এই গাড়িটা আর ওই গাড়িটা। দেখ লাইট দেখে বুঝতে পারবি যে এই যে এটার প্রজেক্টর লাইট এটাকে বলে। দেখ এটা হচ্ছে এলইডি লাইট, একটা টুইঙ্কেল লাইট আছে।
হ্যাঁ, কিন্তু কোনটা ফোকাস কোনটা বেশি?
এইটা একটা বিরাট মোবিলিটি, ওটা একশো কুড়ি মাইলেজের হাই স্পিড গাড়ি, ওটা রেজিস্টার, ওটা হাই স্পিড গাড়ি।
হ্যাঁ, মানে ওটাতে তো নাম্বার প্লেট দেওয়া আছে।
হ্যাঁ, ওটা তো সবই মেনটেন করতে হবে। না করিনি আমরা, শোরুমের গাড়ি বলে টেস্ট রাইডের গাড়ি বলে চালাই নিজেরাই আমরা। তো ওই হ্যাঁ মাইলেজ পাবি এটাতে পঁচাশি কিলোমিটার, আর লোকালে ওইটা বেশ ভালো, খারাপ না।
এখানেও ঠিকই একটা। এটা ওয়েট বিশাল
এটা এরকম করে চার্জ দিয়ে হবে, তুলে নিয়ে চলে যাওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় নিয়ে গিয়ে চার্জ করতে হবে। ওয়েট ওয়েট না, এটা ব্লাস্ট হবে না।
কোনটা এটা? হ্যাঁ, দেখতে তো ভালোই লাগছে।
Eight six one five দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালো লাগছে, কিন্তু আমি রাত্রে লাইটের জন্য ভাবছি।
আজকে দেখতে এসছি এখানে একটা স্কুটি। অনেকদিন ধরে বাবার ইচ্ছে ছিল, কারণ যে পরিমাণ ফ্রেন্ডস পেট্রোলের দাম বেড়ে যাচ্ছে, জানি না কতদিন বাইকটা চালাতে পারবো। আর বাইকটার অবস্থাও খুব শোচনীয় হয়ে গেছে, তাই পাশাপাশি যদি একটা ব্যাটারি গাড়ি থাকে সবসময় ইউজ করা যাবে, আর মাঝে সাঝে যখন খুব দরকার পড়বে তখন বাইকটা ইউজ করতে পারবো। আর চারিদিকে পেট্রোলের সমস্ত রকম জিনিসের দাম বেশি, এখন আয়ের থেকে ব্যয়টা আমাদের বেশি। সেটিং হবে না এখানে, ব্যাটারিটা সেটিং হবে। বাপরে,
করতে পারিস সময় এটাই।
এখানে এখন ব্যাটারি সেটিং হবে, সব খোলা হয়ে গেছে। তোজো খুব এক্সাইটেড। তোজো খুব এক্সাইটেড তুমি?
হুম, টাটা তো কবে
সবগুলোই দেখতে খুব সুন্দর, খুবই সুন্দর। তোজো তুমি কি করছো? এটা কি করছো? ঘোরাবে না। এখানে ব্যাটারি বাইকও রয়েছে, স্কুটিও রয়েছে, কিন্তু আমাদের ফার্স্টে যেটা সাদাটা ছিল ওইটাতে এখন ব্যাটারিটা সেটিংস করে একবার ট্রায়াল দেওয়া হবে। মানে যে দেখুন ফার্স্ট টাইম যেহেতু ব্যাটারি গাড়ি আমরা চালাবো, বাবাই চালাবে, তার জন্য একবার তো ঠিকঠাক করে নিজেকে চালিয়ে হাতটা সেটিং করতে হবে, তাই না? তারপরে ডিসাইড করবো যে কোনটা নেবো, কোনটা আমরা কি না কি। তো আগে এখানে এই ভাইটা আমাদের ব্যাটারিটা ওই গাড়িটার মধ্যে সেটিং করছে, হাতের কাছে যেটা ছিল সেইটাতে আমরা ট্রায়াল দেবো। আর এখানে আমি এখন তো ব্যাটারি সেটিং হচ্ছিলো বলে বসে পড়েছিলাম, যেহেতু চরম ঘেমে গেছিলাম। আর বরমশাই আমার এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছে। আর তোজো তোজো যেখানে সেখানে খাবার থাকবে না সেটা কি কখনো হয়? এটা হচ্ছে বাবাইয়ের বন্ধুর শোরুম, যার জন্য আঙ্কেল এনে দিয়েছে তোজোকে অনেক কিছু, দই, লস্যি, চকলেট, আর ও তো ওইগুলো খেতে ভালোই বাসে। তো সেগুলো বসে টুকিটাকি খাওয়া দাওয়া করছে এখানে। আর আমার এখানে ভিডিও শ্যুট করে দিয়েছিল তোজো। কি হচ্ছে? তো তোজোর একটা ছোট্টখাটো সন্ধ্যের খাবার হয়ে গেল, পছন্দের পছন্দের খাবারগুলো খাওয়া হলো। বাইক আর সরি স্কুটারটা এখন একবার ট্রায়াল দিয়ে দেখা হচ্ছে, তারপরে তোজো চাপবে। একবার বাবা গেছে ট্রায়াল দিতে, তারপরে বাবার সঙ্গে বাবার ছেলেও যাবে একবার ট্রায়াল দিতে। তো দেখি কতক্ষণে আসছে। তোজোকে নাও, তোজোকে, তোজোকে কেন? ওরে বাবার, তাহলে দেবো না আমি, তাহলে দেবো না, তুমি পরে চাপবে। শোনো, ভালো লাগছে বলে বললাম তো, যাও ঘুরে এসো একবার পাপা আঙ্কেলের সাথে, উঠে পড়ো।
আমি নিয়ে যাবো কেন? ভয় লাগছে তোকে? কোথায় যাবো? তুই যাবি না বলছিস?
তোজো টাটা। ধরেছে আঙ্কেলকে।
পড়বে না, পড়বে না কিন্তু দিয়ে দেবো।
পড়ে পড়ে পড়ে
বুঝতে পারছি না।
এইটা হচ্ছে।
এখানে আমাদের সমস্ত রকম দেখাশোনা কমপ্লিট হয়ে গেল। আর যেদিন আমরা আসবে বাড়িতে সেদিন দেখতে পারবেন যে কোনটা আমরা সিলেক্ট করেছিলাম। তো এখন চলে এসেছি রেস্টুরেন্টে ডিনার করতে। এরকম মাঝে খাঝে ছোটোখাটো করে একটু বেরিয়ে পড়া যেতেই পারে একটা সন্ধ্যের সময়, সকালে বা দুপুরে তো অসম্ভব, বিকেলেও। তো সন্ধ্যের সময় ছোটোখাটো করে একটু ঘুরে বেরিয়ে একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে একটু মনটা ভালো করা যেতেই পারে। দূরে কোথাও গিয়ে যে মনটা ভালো হয় এমনও নয়, তাই না? তো আজকে এখানে আমরা অর্ডার দিয়েছিলাম হাত রুটি আর দুর্ধর্ষ একটা চিকেন কষা, বলার না। তো চলুন খেয়ে দিয়ে নিয়ে একদম আপনাদের কাছে আসছি। আমাদের খাওয়া দাওয়া একদম পুরোপুরি ডান হয়ে গেছে। তো যাবো এবার বাড়ি। চলুন দিকে যদি হয় তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, না আবার কাল সকালে আপনাদের সাথে দেখা হবে। তোজোরও খাওয়া হয়ে গেছে, একটু চরম খিদে পেয়েছিল, তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই কেবল বাড়ি ঢুকলাম, ঘড়িতে বাজে এগারোটা বাজতে মাত্র দশ মিনিট বাকি। তা বলুন, আমি তো আমি যদি খেয়ে না আসতাম তাহলে এটা কি রান্না করার সময় ছিল না রান্না করে খেতে পারতাম? কোনোটাই টাইম ছিল না। তো জাস্ট দেখলাম যে না, এখনো শুয়ে পড়িনি, বিছানাটা ঝাড়বো, তোজোর বই মেলাবো, কেননা আপনাদের সাথে আর একটু কথা বলিনি। তো এবার বিছানা টিছানা ঝেড়ে একদম শয়নে পদ্মলোচন, মানে আর শরীরটা টিকছে না আজকে, খুবই টায়ার্ড। তো ঘুমিয়ে পড়বো। কালকে তোজোর একদম স্কুল টুল দিতে যাওয়ার সময় আপনাদের সাথে দেখা হবে। সো ফ্রেন্ডস, গুড নাইট, দেখা হচ্ছে কালকে।
গুড মর্নিং, আমি এখন স্কুল যাচ্ছি।
তো চলো যাই নাকি, তাড়াতাড়ি করে দিয়ে আসি, চলো তোমায় আগে।
হ্যালো, হ্যাঁ।
ছেলেকে নিশ্চিন্ত করে ভরে দিলাম স্কুলে, একদম এখন একটা চিন্তা মাথা থেকে নামলো, মানে একটা বিশাল বড় দায়িত্ব। আর বড়মশাই বেরোলে এই যে দুজন দুটি মানুষকে আমি খাইয়ে দাইয়ে যে যার জায়গায় পাঠিয়ে দিতে পারলাম, এর থেকে যে বড় শান্তি আর হয় না। কারণ যে পরিমাণ রোদ গরম, তাই কাজের জায়গায় যেহেতু আমাদেরকে বেরোতেই হবে, তাই আমার মনে হয় চটজলদি করে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলে ঠিকঠাক টাইমে একটু চলে আসতে পারবে, এসে বাড়িতে একটু খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে পারবে। আর তোজোরও তাই, তোজোরও সকাল সকাল স্কুল, ওর টাইম সে একই, যতই চেষ্টা করো আগেও আসতে পারবে না পরেও আসতে পারবে না, সে ওর একই টাইম। তো চলুন নিলাম কিছু সবজি বাজার, ঘরে সেরকম সবজি বাজার তো ছিল না, তার জন্য বরমশাই আমরা দুজনে মিলে একসাথে সবজি বাজার করলাম। তারপরে একটু চা টা খেলাম, দিয়ে ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিয়েছি। আজকে আমি ব্রেকফাস্টে একটু অন্যরকম কিছু খাবো, সেটা আপনাদেরকে দেখাবো যে কি খাবো। আসলে কি বলুন তো, সবসময় যে লুচি পুরি ভালো লাগবে বা সবসময় যে মুড়ি ভালো লাগবে এমনটা নয়, মানে মুখ চেঞ্জের জন্য কিছু একটা অন্যরকম একটু হাটকে খাওয়া যেতেই পারে।
তো চলুন, আমাদের বিছানাটা এখানে ঝাড়তে পড়ে রয়েছে, ঝাড়বো। বরমশাই বললো যে আমাকে খুলে দাও, তারপর তুমি ঝাড়াঝুড়ি করো বলে। দেখুন সমস্তটা ঝেড়ে ঝেড়ে মানে ফেলে ঝেলে রেখে দিয়ে চলে গেছি। কানেরটা পরে নেই, তার জন্য একটু কানটা ফাঁকা ফাঁকা লাগছে বলুন, অসুবিধে নেই, পরে নেব। তো চলুন বাকি যে দু একটি কাজ রয়েছে সেগুলোকে আগে সেরে নিই, তারপরে একদম ব্রেকফাস্টের সময় আপনাদের কাছে আসছি। দেখবেন যে জমি আজকে ব্রেকফাস্ট আমি খাবো না, যারা দেখবেন তাদেরই জিভ দিয়ে জল পড়বে, কিন্তু দেবো না, হ্যাঁ কিছু করার নেই, কারণ আপনারা অনেক দূরে আমার থেকে, কি করে দেবো বলুন, নাহলে সবাইকে এক গ্রাস করে দেওয়া যেত। ঝাড়া ঝুড়ো সব রকম সমস্ত রকম সবটা ডান, নিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট। এখানে রয়েছে আমার পান্তা ভাত, চানাচুর, ছাতু, তার সাথে তেল আর লবণ। তো চলুন চটজলদি করে খেয়ে নেবো। ঘড়িতে বাজে দশটা, তারপরে হবে রান্না বান্না সমস্তটাই পড়ে রয়েছে, তবে খেয়ে নিয়ে আর খুব খিদেও পেয়েছে, তাড়াতাড়ি করে খেয়ে নেবো। আর বাবাইকে তো দিয়েছিলাম ব্রেকফাস্টে মুড়ি, আলু ভাজা, চানাচুর এগুলো দিয়ে। ও জানে না যে আমি এটা খাবো, তাহলে হয়তো সকালের দিকে আমি বকা খেতেও পারি, কারণ সকালের দিকে খুব একটা আমি খাই না, মানে খাই না ধরতে গেলে, কিন্তু আজকে যেহেতু আছে, ইচ্ছে রয়েছে বলে খাচ্ছি। ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছি। এখানে কেটে নিয়েছি ঝিঙে, আজকে হবে ঝিঙে আলু পোস্ত। তেলটা গরম হয়ে গেছে, আর লঙ্কাগুলি কি সুন্দর আমাদেরকে চেড়ে রয়েছে। তো কড়াইয়ের মধ্যে অল্প একটু কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ভালো করে চড়বড় করে ফুটে উঠলে ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে ঝটপট করে একটা ঝাল ঝাল চোখ আলু পোস্ত করে নেবো, ব্যাস তাহলে হবে। আর বাকি লাঞ্চ মেনু আজকে কি কি হচ্ছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। এটা ফুটে উঠেছে, চড়বড় করে উঠেছে, এবার ঝিঙেগুলো দিয়ে দেওয়ার পালা, রেডি। তো এই যে পোস্তটা আমার হয়ে এসছে, জাস্ট আর একটু ফুটলে একটু গাঢ় গাঢ় হয়ে গেলে, মাখা মাখা হয়ে গেলে এটাকে নামিয়ে দেবো। আর আজকে রান্না বলতে হবে, দেখুন এখানে আমি লালতে শাক নিয়েছিলাম, তো সেই লালতে শাকটা করব, আর তার সাথে রয়েছে এখানে দেশি আম, তো সেটা দিয়ে চাটনি বানাবো। সব সমস্ত রকম কমপ্লিট। এখানে কেবল ভাতটা পুরোপুরি হয়নি, তবুও ঢেকে রাখলাম অফ করে দিয়ে, এসে আবার দেবো। পৌনে বারোটা বাজছে, আনতে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো রান্না বলতে এখানে দেখুন চাটনিটা বানিয়ে ফেলেছি মশলা দিয়ে, বাবুর খুব ভালো লেগেছে আমার আমের চাটনিটা মশলা দিয়ে। এখানে রয়েছে লালতার শাক, আর এখানে ঝিঙে আলু পোস্ত। চলুন এবার তোজোকে নিয়ে আসি। সো গাইজ, তোজোকে নিয়ে চলে এসেছি। তোজো এসে এসে একদম ফ্যানের তলে বসে গেছে জামা টামা খুলে। আর বাজার থেকে নিয়ে এসেছি দুধ, মানে দোকান থেকে একদম ফ্রিজ থেকে ডিরেক্ট বের করে দিয়েছে, আমিও এনে এনে আবার ডিরেক্ট ফ্রিজে ভরে দিলাম। তার সাথে নিয়েছি ব্রাউন ব্রেড।
কারণ তোজোকে যেহেতু টিফিনে আমাকে দিতেই হয়, আর ব্রাউন ব্রেডটা খেতে বেশ ভালো লাগে, যেহেতু আটার হজমও হয়ে যায় খুব তাড়াতাড়ি। বাচ্চাদেরকে আমার মনে হয় এই ব্রাউন ব্রেডটা খাওয়ানোই উচিত, তাহলে ওদের ডাইজেস্টিভ প্রবলেম ঠিকঠাক থাকবে, প্রবলেম হবে না। আর এসে আমি এসে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, একদম স্নান টান করে আপনাদের কাছে আসছি। আর দেখতে পাচ্ছেন দরজায় ধুলোর জন্য দেখুন কিরম করে কাপড় দিয়ে রাখতে হচ্ছে, না হলে ঘরে একটু ওটা যদি দিতে ভুলে যাচ্ছি তো ঘরে আমার একদম রাস্তার ধুলো জমা হয়ে যাচ্ছে ঘরের মধ্যে এসে। তো আমার স্নান টান একদম ফুল ডান হয়ে গেছে, তোজো তো এসে এসে স্নান করে নিয়েছে, আর বাবা এ ঢুকেছে এখন ওয়াশরুমে স্নান করতে। তো এবার আমরা একসাথে খাওয়া দাওয়া করে নেবো। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। Tata friends.